দেখো দেখো আজকে অনেক মজার একটি পিঠা তৈরি করব। আর এই পিঠাটা কি পিঠা দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটি দেখতে হবে। আর এই পিঠাটা কিন্তু আমার খুবই পছন্দ। তোমাদের কি পছন্দ? তাহলে বলো তো আমি কি পিঠা তৈরি করব। যাই হোক, কেউ তো বলতে পারলে না, আমিই বলে দিচ্ছি। আজকে বানাবো চিতই পিঠা। কেউ কেউ এটাকে পাঁচ পিঠাও বলে, আমি কিন্তু এটাকে চিতল পিঠাই বলি। এই দেখতেই পারছ, গোলাটা কিন্তু একদমই সহজে গুলে নিয়েছি। এখন দিয়ে দিলাম পিঠাগুলা। দেখতেই পারবে অনেক সুন্দর হয় এই পিঠাগুলা। এই দেখতেই পাচ্ছ, এখন ঢাকনা দিয়ে ডেকে দিব। প্রায় এক মিনিট বা দেড় মিনিটেই হয়ে যায় এই পিঠাগুলা। দেখতেই পাচ্ছ কত সুন্দর করে ফুলে গেছে আমার পিঠাগুলা। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব খুব মজা হয়েছিল। এই যে দেখো, একটুও পোড়া লাগেনি আর কতটা মচমচে আর সুন্দর হয়েছে পিঠাগুলা। খেতে কিন্তু দারুণ হয়েছিল। এই যে আবারও দিয়ে দিলাম। এভাবে এক এক করে সবগুলা পিঠা তৈরি করলাম। আর দেখতেই পাচ্ছ সাথে আছে শুটকি ভর্তা আর কচুর শাক। কে কে খেয়েছ শুটকি ভর্তা আর কচুর শাক দেয়া চিতই পিঠা, আমাকে কিন্তু কমেন্টে জানিয়ে দিও। আমরা কিশোরগঞ্জের মানুষ কিন্তু চিতই পিঠাটা কচুর শাক দিয়ে বেশি পছন্দ করি। যারা যারা খাওনি একবার হলে খেয়ে দেখো, অনেক অনেক মজা। এই দেখতেই পাচ্ছ কত সুন্দর করে ফুলছে পিঠাগুলা। এখন আমি একটু খাবো। অনেকক্ষণ ধৈর্য ধরেছিলাম, খেতে পারি নাই, তাই খাওয়া শুরু করে দিলাম। আমি কিন্তু ভর্তার চেয়েও কচু শাক দিয়েই পিঠাটা খেতে পছন্দ করি বেশি। কেউ কেউ আবার হাঁসের মাংস দিয়েও খায় এই পিঠাটা। যাই হোক, এক এক করে অনেকগুলা পিঠা তৈরি করে ফেললাম আর খেতেও থাকলাম। পিঠা সত্যি অনেক মজা হয়েছিল। যারা যারা আমার ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও ভিডিওটা, আর কমেন্টে জানিয়ে দিও খার এলাকাতে কিভাবে এই পিঠাটা খায়। আমি তো জানিয়ে দিলাম আমার এলাকাতে কিভাবে এই পিঠাটা খায়। এই দেখতেই পাচ্ছ পিঠা তৈরি করে ফেলেছিলাম আর খেয়েও নিলাম। ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখার জন্য। ভালো থেকো, আল্লাহ হাফেজ।